পরশুরামে পঁচিশের বন্যায় দুই শত জন বানভাসী মানুষের মাঝে খাদ্য সামগ্রী উপহার দিয়েছে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ। শনিবার দুপুরে উপজেলার চিথলিয়া ইউনিয়নের মধ্যম ধনিকুণ্ডায় এসব খাদ্য সামগ্রী বিতরণ করেন বিজিএমইএ এর পরিচালক আরিফুর রহমান। এ সময় বিজিএমইএ এর অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এরপরে বিজিএমইএ এর পক্ষ থেকে চিথলিয়া ইউনিয়ন পরিষদে বানভাসী মানুষের মাঝে খাদ্য সামগ্রীর উপহার বিতরণ করেন পরিষদের সচিব আইয়ুব হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা কিছুক্ষণ আগে ফুলগাজীর উত্তর শ্রীপুরে আমরা বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করি। এখন আমরা পরশুরাম ধনীগুন্ডা চিতলিয়াতে এসেছি। আপনারা জানেন এই দুটো মূল ভাঙ্গনের জায়গায় কিন্তু টিভিতে দেখতে পাচ্ছেন এবং এখানে এসেছি। এখানে অনেকেই ক্ষতিগ্রস্ত এবং এখানে আমরা আমাদের বিজিএমই পক্ষ থেকে আমরা কিছু উপহার সামগ্রী বিতরণ করব। এবং আপনারা হয়তো অনেকেই জানেন না, ফুলগাজী এবং পরশুরামের মাঝখানের যে জায়গাটুকু, ফুলগাজী শেষ পরশুরামের শুরু, সেখানে আমার নিজস্ব পৈতৃক গ্রামের বাড়ি এবং এখানে আমি প্রায় আসি। এখানে আমার আমার পারিবারিক কবরস্থানও সেখানে। সুতরাং এখানকার মানুষের জন্য আমার মানে মানে অসম্ভব স্নেহ, ভালোবাসা এবং টান। আমি যখনই কোনো সুযোগ পাবো অবশ্যই এখানে আসি। এছাড়া এই ত্রাণ বিতরণের পূর্বে আমাদের বিজিএমইর কর্তৃপক্ষ, বোর্ড, বিজিএমইর প্রেসিডেন্ট উনি সহানুভূতিশীল হয়ে ফেনীতে ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই ত্রাণ সামগ্রী নিয়ে আমরা এখন কিছুক্ষণের মধ্যে বিতরণ করব। এবং আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে এটা আমি অবগত করতে চাই, এখানে এসে যেটা দেখলাম, বুঝতে পেলাম আসলে এখানকার মানুষ ত্রাণ বা দান দক্ষিণা চায় না। এখানকার মানুষের একটাই চাওয়া, নোয়াখালী ভাষায় যেটা বলা হয়, আন্ডা ত্রাণ চাই না, আন্ডা ভিক্ষা চাই না, আন্ডা চাই বাঁধ। এটা হচ্ছে টেকসই বাঁধ এবং এই বাঁধটা যে কারো মাধ্যমে যেন করানো না হয়, এই বাঁধটা যেন বাংলাদেশের যারা পরীক্ষিত সৈনিক সেনাবাহিনীর মাধ্যমে যেন করানো হয়। এবং এটা আমি মিডিয়ার মাধ্যমে সবাইকে আপনারা যেন সবখানে বলেন এবং আমি যেন যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যেন একটা ভালো বাঁধ নির্মাণ করা হয়, বারবার যেন এই বাঁধটা ভাঙ্গন যেন না আসে।